বন্ধুরা, চলো বেরিয়ে আসি ঝাড়খণ্ডে একদিনের ট্যুর। আজ আমি যাব বিন্দুবাসিনী মন্দির। আজ একত্রিশে জুলাই সকাল সাতটার সময় খাগড়াঘাট স্টেশনে এসে দাঁড়িয়ে আছি। প্রথমে খাগড়াঘাট স্টেশন থেকে barharwa স্টেশন যেতে হবে। ট্রেনের সময় সাতটা উনতিরিশ। খাগড়াঘাট স্টেশন থেকে ট্রেন ছাড়বে সাতটা উনতিরিশ মিনিট। আজিমগঞ্জ স্টেশন নামবে সাতটা পঞ্চান্ন মিনিটে। আজিমগঞ্জ স্টেশনে চলে এসেছি। এরপরে এখান থেকে ট্রেন ছাড়বে আটটা চল্লিশ মিনিটে। barharwa জংশন নামবে এগারোটা পঁয়ত্রিশ মিনিটে। আমার বাড়ি খাগড়াঘাট স্টেশন থেকে মাত্র দু কিলোমিটার, রিফিউজি ঘাট। ট্রেনে যাওয়ার সময় প্রকৃতির এই সুন্দর দৃশ্য দেখে মন ভরে গেল। তোমরাও দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। বন্ধুরা, এখন আমি আয়রন ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। বন্ধুরা, আমি স্বপন দাস, বাড়ি গোয়ালজান রিফিউজি হাট। তোমরা কোথায় থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। এখন আমি ফারাক্কা ব্রিজ দিয়ে যাচ্ছি। বন্ধুরা, barharwa স্টেশনে নেমে পড়লাম এগারোটা পঁয়ত্রিশ মিনিটে। স্টেশন থেকে নেমে টুকটুক করে নিলাম, মাত্র দশ টাকা নিল মাথা পিছু। মন্দিরে পৌঁছে গেলাম। প্রথমে দেখতে পেলাম বড় বজরংবলীর মূর্তি, অনেকটাই বড়। তোমরা দেখতেই পাচ্ছ গাছগুলো কত ছোট লাগছে।
দেখার পর একান্ন টাকা ভোগ কিনে মন্দিরে প্রবেশ করছি। এই দেখো বন্ধুরা, সতীর দেহ কাঁধে নিয়ে আছে মহাদেব। এই পাহাড়েই পড়েছিল সতীর তিন ফোঁটা রক্তবিন্দু, তাই এই মন্দিরের নাম বিন্দুবাসিনী মন্দির। অপূর্ব সুন্দর মন্দির, সুন্দর কারুকার্য, শান্ত পরিবেশ, মন মুগ্ধ করা পরিবেশ। এই মূর্তিটা দেখে মনে হচ্ছে সূর্য ভগবান তার ঘোড়ার উপর বসে আছে। এইখানে এক দেবী স্নান করছেন। রাত্রিবেলায় হয়তো লাইট জ্বলে, জলের ফোয়ারা হয়। এইদিকে আরেকটি রাস্তা আছে দেখছি। এটি মন্দিরের গেট। এখানেও দেখা যাচ্ছে পার্বতীকে নিয়ে কাঁধে নিয়ে আছে। এইটি মূল মন্দির, আরও মন্দির আশেপাশে আছে। এইটি মূল মন্দির। এখানে রাম লক্ষ্মণ সীতারও মূর্তি রয়েছে। এই হচ্ছে সেই তিন বিন্দু রক্তবিন্দুর মন্দির। ধরে রাখো তাহলে হবে। না, ধূপকাঠি দাও।
এখানে ধরবো?
এই ক্যামেরা আছে, এই দিকটা ধরো।
ধর আগে, আগে ধর এটা।
এই হাতটা সরাও, দেখতে পাচ্ছ আমাকে?
না মুখ, হ্যাঁ।
মন্দিরে পুজো দিয়ে নিলাম। এই মন্দিরে নিজে নিজে পুজো করতে হয়, কোনো ভিডিওতে কাউকে বলতে দেখিনি এটা। পুজো কোনো ঠাকুরমশাই করবে তাই ভেবে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর একজনকে জিজ্ঞেস করলাম, তার দেখা দেখি পুজো সেরে নিলাম। অবশ্যই এই মন্দিরে একবার আসতে পারেন, যাদের মনের মধ্যে ভক্তি আছে, ভোলে বাবার ওপর ভক্তি আছে, মা পার্বতীর ওপর ভক্তি আছে, অবশ্যই একবার আসতে পারেন এই মন্দিরে। বন্ধুরা, এরপরে গিয়েছিলাম শিবগাদি মন্দিরে, তার ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখতে পারো তোমরা। তারপর সাতটা কুড়ি ট্রেনে চলে এলাম খাগড়াঘাট স্টেশনে। বন্ধুরা, ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে জীবন কাটুক সারা জীবন।